আমরা বারবার আন্দোলন করে ব্যর্থ হয়েছি, অর্থাৎ কর্তৃপক্ষের আশ্বাস পাওয়া সত্ত্বেও আমরা আমাদের দাবি দাবা পূরণে ব্যর্থ হয়েছি। ব্যর্থ বলবো না, অর্থাৎ আমাদেরকে দাবিগুলা পূরণ করে দেওয়া হয়নি।
দাবি আদায়ের জন্য আমরা আন্দোলনে নেমেছি। আগে আরও অনেকবার আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো সুফল ভোগ করতে পারি নাই আন্দোলনের।
আমরা যখন কমপ্লিট শাটডাউনের কথা বলেছি তখনই ওনারা এই চিঠিগুলো ইস্যু করেছে যে আমাদের আবার ধোঁকা দেওয়ার জন্য। তো এবারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের রুট লেভেলে যে আলোচনা হয়েছে, এই আলোচনায় আমরা বলেছি যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলতে কিছু নেই, আমরা সবাই একাকার।
অনেক দিনের আন্দোলন এটা, কিন্তু আমাদের কর্তৃপক্ষ আমাদের সাথে বারবারই আমাদেরকে আশ্বাসের মাধ্যমে এগুলো ইয়ে করা হয়, কিন্তু দেওয়া হচ্ছে না আমাদেরকে। আমরা চোদ্দো সালে আন্দোলন করেছি, আঠারো সালে আন্দোলন করেছি, উনিশ সালে করেছি, বিশ সালে করেছি। বারবারই কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস দেয় যে তোমাদের দাবি হয়ে যাবে, কিন্তু আমাদের নিচের গ্রেডে যারা ছিল ওরা আজকে অনেক উপরে চলে গেছে আমাদের, কিন্তু আমাদেরগুলো হচ্ছে না। আমাদের ছয়টা দাবি নিয়ে আমরা গত ইয়েতে মেতে আমরা স্মারকলিপি দিচ্ছি ডিজি মহোদয়কে, বিভাগীয় পরিচালক, সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাকে আমরা দিয়েছি। কিন্তু আমরা গত তিন মাস ধরে আমরা ইপিআই কাজ চালিয়ে গেছি, আমাদের উপরে অর্পিত সব কাজ চালিয়ে গেছি, কিন্তু আমরা রিপোর্টিং করি নাই। কিন্তু এই গত তিন মাসে যখন দেখা যাচ্ছে আমাদের কোনো কিছুই হচ্ছে না, তখন আমাদের নেতৃবৃন্দ মানে চিন্তা করছে যে আমাদের মানে কমপ্লিট শাটডাউনে যেতে হবে, যেহেতু কর্তৃপক্ষ আমাদের সাথে কিছুই করতেছে না। তখন আমাদের নেতৃবৃন্দ যখন ওই সচিবালয়ে গেছে, তখন সচিব স্যার বলতেছে আপনারা সামনে আমাদের টাইফয়েড জ্বরের ভ্যাকসিন আছে আগামী বারো তারিখ থেকে, এইটা আমরা বর্জন করছি। এইটা যখন আমরা বর্জন করছি তখন কর্তৃপক্ষ একটু নড়ে চড়ে বসেছে যে এইটা না হলে তো ওনাদের সাথে এই ক্যাম্পেইন সফল করা সম্ভব না। মানে ওনারাই হচ্ছে তৃণমূলের সবচেয়ে করোনা বলেন, এরপরে এসপি বলেন, এগুলো আমাদের দ্বারা মানে সাফল্যমণ্ডিত হচ্ছে।
আসলে আমরা স্বাস্থ্য সহকারীরা এত বেশি কষ্ট করি, গ্রামে গ্রামে গিয়ে টিকা দেওয়া, তারপরে রেজিস্ট্রেশন করা, ভিটামিন খাওয়ানি, পোলিও টিকা নির্মূল করা, টিটেনাসের টিকা দেওয়া, পোলিও, ডিপথেরিয়া, বিসিজি, ধনুষ্টঙ্কার, হাম, রুবেলা যত টিকা আছে সবগুলি তো আমরাই দিচ্ছি। বাংলাদেশে যত বড় বড় কর্মকর্তারা হচ্ছেন ওনারা তো হেলথ অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে প্রথম টিকা দিয়ে যাচ্ছেন তারা, কিন্তু আমরা আসলে সেইভাবে কোনো ফল ভোগ করতে পারছি না। আসলে উনিশশো আটানব্বই সালে যখন প্রধানমন্ত্রী আমাদেরকে ইয়ে করছিল, ওয়াদা করছিল যে আমাদের দাবি পূরণ করে দেবে, আসলে উনি কিন্তু দাবিটা পূরণ করে নাই।
এরা আমরা বুঝতে আমরা রক্ত লগে আমরা।